গ্রামের মেঠো রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। এপাশটা একটি নদী আর এপাশটা মাঠ। ধান চাষ হয় বিভিন্ন সময়, বিভিন্ন রকমের ফসল চাষ হয়। আর দেখেন এই যে পাহারা দেওয়ার জন্য একটা ছোট্ট বাসা পলিথিন দিয়ে তৈরি করা হয়েছে। আহ, কি দারুণ! এই বাসাগুলো একটু ছেঁড়া ফাটা, তারপরেও মায়াবী বাসাটা। বাসার ভিতরে কি কি আছে সেগুলো দেখা যাক। বাসার ভিতরে মূলত আছে হচ্ছে বস্তায় করে রাখা এই এদের কাঁথা বালিশ এইগুলা। আর ছোট্ট একটি বাসা, এখানে অবশ্যই দুইজন গাদাগাদি করে লম্বা লম্বি তিনজন শুতে পারবে। এই আর কি। কাঠ দিয়ে বাঁধা হয়েছে, বাঁশ ছোট ছোট তার কাটা মেরে মেরে বেঁধেছে। আর এখানে দেখেন দড়ি ব্যবহার করা হয়েছে। দুর্দান্ত। আর তার পাশেই যে নদীটা, এই জায়গাটা হচ্ছে খেয়াঘাট। ওই যে খেয়া মাঝি কাকা, উনি পার করার জন্য আসছেন। এখানে 5 টাকা দিলেই পার হওয়া যায়। উনি সকাল থেকে শুরু করে, সকাল ভোর 5টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত পার করেন। আর একজন আছেন, দুজন। কত সুন্দর দেখেন পাকপাখালির শব্দ, কোকিলের শব্দ। আহা, শহরের খুবই কাছে। কাকা, দুরন্ত লাগছে।